এর গান যদি আপনাদের ভালো না লাগে তাহলে প্রত্যেকের টিকিটের মূল্য ফেরত দেওয়া হবে, কিন্তু আজ এ গান গাইবেই। আর যদি একে গান না গাইতে দেওয়া হয় আমি অনুষ্ঠান শুরুই করতে দেবো না। নাও শুরু করো।
ধনকে চিনলু তুই ননিষ্কা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, চিঙ্কুরে চিনলু না, ধন নাই বলে ছেড়ে চলে গেলি, কষ্ট বুঝলি না। সি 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 রে ননি C C C C C C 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 রে ননি সি সি সি। কি টিয়া ভাই, টিয়া দশ তাকে?
কি রে? এই তুই কয়টিয়া ভাস?
1 লাখ।
বন্ধু এনে 5টা, দুজনে কিছু কিনে খাইস।
বন্ধু আজকেও আমারে খাইবার লেগে টিয়া দিচ্ছে। আমার এই বন্ধু টেন টিয়ারে টিয়া মনে হয় না, মনে হয় কাগজের পাতা।
মিস্টার জাভেদ খান, ডিগবাজি ম্যান অফ আকাশ খালিমুর, বাংলাদেশ গর্ব Javed Khan. Javed Khan is a very important ডিগবাজি অফ বাংলাদেশ।
আরে ভাই ডিগবাজি মেরে উঠে উঠতা শুনকা গেলি গা, দর্শকের উদ্দেশ্যে কিছু কইন।
আপনি শুনলে অবাক হবেন, এই ডিগবাজি আমার একটা প্রতিভা।
আচ্ছা আপনি কি ডিগবাজি দিয়ে কোনো ঘরে দরজা ভেঙেছেন?
আপনি শুনলে অবাক হবেন, দরজা নাড়তে দিয়েছি অনেকগুলো, ভাঙে নাই। তবে বি কেয়ারফুল, যে কোনো সময় ডিগবাজি মেরে ঘরের দরজা ভেঙে আমি উঠতে পারি।
শুনছি মেয়েরা নাকি আপনাকে খুব ডিস্টার্ব করে।
ও আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনার শুনলে অবাক হবেন, আমাকে একসাথে 800, 1000, 1200 মেয়ে একসাথে কল দেয়, এটা আমি অনেক বোরিং ফিল করি।
আচ্ছা ভাই ওটা বোর্ডিং ফিল না, ওটা বোরিং ফিল। এই স্যুটটা যে কিনেছেন এটার দাম কত?
দাম কেন বলবো, এইসব জিনিসের দাম বলতে নেই। এ আইতাছে রে, আইতাছে, আয়া পড়ছে।
ওই কি আইতাছে?
আয়া পড়ছে, ওই দৌড় দে আইলো।
আরে ভাই খারুট, এই গরম না আমাদের দৌড় পারতাছেন কে? কি আইতাছে?
ওই নদীর ফারো বাতাস আইতাছে।
আমরা শপথ করে দিছি যে,
আমরা শপথ করে দিছি যে
আমরা আর কখনো খাবো না।
বিড়ি শপথ তোমার
অলগে বন্ধু তো শেষ, এই বন্ধু নই তো, বন্ধু নাম কলঙ্ক।
আজকের পর তাহলে কোনো কথা নেই।
14 ফেব্রুয়ারির পরের দিন আমি আমার বান্ধবীদেরকে জিজ্ঞেস করব,
কোথায় গিয়েছিলে?
কারোর সাথে অবৈধ সম্পর্ক করা যায় কিনা সেটা দেখতে।
Shut up!
কেরে ঠেকাস না কা?
Shut up! সবকিছুর একটা মাত্রা আছে রূপা, সেই মাত্রা তুমি অতিক্রম করে গেছো। তুমি হয়তো বা ভুলে গেছো তুমি চিঙ্কু মাসানের বউ, আর 7 দিন হলো তুমি বাড়িতে নেই, আমার বাড়িটা পুরো ফাঁকা। সত্যি করে বলো তুমি কোথায় গিয়েছিলে এই 7 দিন?
কক্সবাজার গিয়েছিলাম 7 দিনের জন্য। ওরা আমাকে 15 প্রো ম্যাক্স কিনে দিয়েছে, আর তোমার তো একটা প্যারাশুটের বোতল কিনে দেওয়ার ক্ষমতা নাই।
আমরা একদিনে যে টিয়া ইনকাম করি ওই টিয়া তোমরা বছরেও চোখকে দেখো না।
ওই বালা রে খেতনিরা একটা গাছ যেতে না থাকে।
হ্যাঁ নিরাইতাছি, দুইজনে 10টা 10টা 20টা বাড়াই দিন যে।